بسم الله الرحمن الرحيم. إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين. فيه آيات بينات مقام إبراهيم ومن دخله كان آمنا ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا ومن كفر فإن الله غني عن العالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: يرحم الله أم إسماعيل لو تركت زمزم أو قال لو تعرف من الماء لكانت زمزم عينا معينا. رواه البخاري. صدق الله العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া, সুজুদ, তারিফ, প্রশংসা বলি আলহামদুলিল্লাহ। উভয় জগতের বাদশা, সমস্ত আম্বিয়ায়ে কেরামের নেতা, বিশ্ব নেতা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে মহব্বতে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা গত জুমায় হজ সম্পর্কে একটু আলোকপাত করার চেষ্টা করেছিলাম। আমরা গত জুমায় হজ সম্পর্কে একটা ধারণা দিয়েছিলাম যে কি পরিমাণ অর্থ কড়ি থাকলে আপনার হজ ফরজ হয়, কোন ব্যক্তির উপর হজ হজ ফরজ হয়, এই বিষয়টা আমরা মোটামুটি বোঝানোর চেষ্টা করেছি। এবং হজ না করলে ক্ষতি কি এবং লাভ কি, এই উভয় বিষয়টা একটু করে আমরা আলোকপাত করার চেষ্টা করেছিলাম। আমাদের অনেকের হয়তো বা মনে থাকবে, মনে থাকবেও না। আমরা শেষের দিকে আবার একটু সবাইকে ইয়াদ রাখার জন্য, স্মরণ করার জন্য আবারও পুনরাবৃত্তি করার চেষ্টা করব। আজকে কোরআনে কারীমের সূরা আলে ইমরানের চার নম্বর পারার এক নম্বর পৃষ্ঠা থেকে একশো ছিয়ানব্বই এবং সাতানব্বই নম্বর আয়াত তেলাওয়াত করা হয়েছে। সহিহ বুখারী তিন হাজার তিনশো চৌষট্টি নম্বর হাদিস তেলাওয়াত করা হয়েছে। কোরআনে কারীম এবং আয়া হাদিসের আলোকে আজকে আলোচনায় আমরা জমজম কূপ সম্পর্কে অল্প কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ আপনাকে আমাকে কথাগুলোর উপরে আমল করার, ইতমিনানের সহিত, গুরুত্বের সহিত বুঝবার তৌফিক দিক, বলে আল্লাহুম্মা আমিন। জমজম কূপ এটি পৃথিবীর ইতিহাসে প্রথম একটি কূপ। আল্লাহর তরফ থেকে অলৌকিকভাবে পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কূপ মানব জাতির জন্য পানি পান করার ব্যবস্থা করে দিয়েছেন, এটি হলো জমজম কূপ। এই কূপের এই কূপটা তৈরি হওয়ার পিছনে একটি ঘটনা আছে যেটা আমরা অনেকেই জানি। আমার ঘটনা বলা উদ্দেশ্য নয়, শুধু একটু স্মরণ করে দেওয়া উদ্দেশ্য। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বিতীয় স্ত্রী হযরতে হাজেরা আলাইহিস সালাম, তেনার গর্ভ থেকে শেষ বয়সে, বৃদ্ধ বয়সে একটা সন্তান আসলো, যার নাম হলো হযরত ইসমাঈল আলাইহিস সালাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশক্রমে নির্দেশে তার হাবিব খলিল আল্লাহর বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী এবং এই পুত্র সন্তানকে জনমানবহীন মরু প্রান্তরে একাকী রেখে গেলেন। যে জায়গায় রেখে এসেছিলেন ওই জায়গাটা ছিল মক্কা তথা জমজম কূপের পাশেই। যখন তেনাকে হাজরা আলাইহিস সালামকে এবং পুত্র ইসমাঈল আলাইহিস সালামকে রেখে আসা হয়েছিল হচ্ছিল, তো হযরত হাজরা আলাইহিস সালাম বারবার জিজ্ঞেস করতেছিল, আপনি যে আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন, এটা কি আপনার দ্বিতীয় স্ত্রীর কোনো আপনার উস্কানিমূলক কোনো কথাই কিনা, যে আপনার দ্বিতীয় স্ত্রী, প্রথমা স্ত্রী হযরত সারা, তার কোনো কুপরামর্শে আপনি আমাদেরকে এই জনমানবহীন একটা মাটি ময়দানে ফাঁকা জায়গায় রেখে যাচ্ছেন কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম একই বাড়ি চুপ।
ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথা না, ওই পরিবারকে নিয়ে জায়গায় নির্দিষ্ট জায়গায় রেখে আল্লাহ যেখানে রাখতে বলছেন ওখানে রেখে মুখ বন্ধ করে তিনি হাঁটা শুরু করছেন, তো হাঁটতেই ছিলেন। হযরত হাজরা আলাইহিস সালাম পেছনে পেছনে ছুটতেছিলেন আর একের পর এক প্রশ্ন উত্থাপন করতেছিলেন। সর্বশেষ যে প্রশ্নটি করা হয়েছিল সে প্রশ্নে হাজরা সালাম বলছিলেন যে আপনি কি আমাকে আপনার রব, আমাদের রব, আমাদের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ ক্রমে রেখে যাচ্ছেন কিনা? তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একেবারে তখনও পর্যন্ত চুপ ছিলেন। হাজরা আলাইহিস সালাম তখন তার নিজ জবান দিয়ে নিজেই উত্তর করেছিলেন, ইজাল্লা ইউদাইয়ুনা, আপনি যদি আপনার রবের আদেশ ক্রমে নির্দেশ ক্রমে আমাদেরকে এখানে রেখে যান তো আল্লাহ আমাদেরকে ভুলবেন না। আল্লাহ যদি আপনাকে এখানে রেখে দেওয়ার জন্য নির্দেশ দেয়, ওহী প্রেরণ করে, তাহলে আপনি যদি ওই ওহিকে ওহী পালনার্থে আমাদেরকে এখানে রেখে যান তাহলে আল্লাহ আমাদের কখনো ক্ষতি করবেন না, আমাদের ভয় পেরেশান হওয়ার তেমন কোনো কারণ নেই। ইতিহাস থেকে আমরা যতটুকু জানতে পারি যে হাজরা আলাইহিস সালামকে এক কলস পানি এবং সামান্য কিছু শুকনো খাদ্য দিয়ে দেওয়া হয়েছিল, যা তিন থেকে চার দিনের ভেতরে খাবারগুলো সব সাবার হয়ে গিয়েছিল, শেষ হয়ে গিয়েছিল। হাজরা আলাইহিস সালাম তখন খাদ্য শেষ হয়ে গেল, তখন তিনি চিন্তা করতেছিলেন আমি বড় মানুষ, আমি হয়তো কষ্ট করে হলেও একটু থাকতে পারবো, কিন্তু আমার এই কোলের বাচ্চা, শিশু বাচ্চা, এটা তো খাদ্য না পেলে, খানা না পেলে তো কান্না করতেই থাকবে, এটাকে কিভাবে বোঝানো যাবে? তাই তিনি পেরেশান হয়ে গিয়েছিলেন। পেরেশান হওয়ার পর তিনি একটু আশপাশ খোঁজ করতেছিলেন যে কোথাও কোনো পানি বা খাদ্যের ব্যবস্থা করা যায় কিনা। খুঁজতে খুঁজতে তিনি একবার কখনো বা সাফা, কখনো বা মারওয়া, হজ করতে যারা যাবেন বা যারা গিয়েছেন তারা বলতে পারবেন হজের অন্যতম একটি কাজ কিন্তু সাফা মারওয়া সাই করা, দৌড়াদৌড়ি করা হজের একটি গুরুত্বপূর্ণ রোকনের মধ্যে এটিও একটি কাজ। এই সাই করার ইতিহাস এটা হলো হাজরা আলাইহিস সালামের আমলের মাধ্যমে। তিনি যখন সাফা পাহাড়ে গেলেন পানি পেলেন না, আবার মারওয়া গেলেন পানি পেলেন না, এভাবে একে একে সাত সাতবার সাই দৌড়াদৌড়ি করলেন, পানি খুঁজলেন, পানি পেলেন না। কিছুক্ষণ পর তিনি হতাশ হয়ে তার ওই কোলের বাচ্চা ইসমাইল আলাইহিস সালামের নিকটে আসলেন। আসার পর দেখেন অটোমেটিক্যালি তার পায়ের গোড়ালির থেকে পানির ফোয়ারা বের হওয়া শুরু হয়েছে। সুবহানাল্লাহ। এই পানিটা কিভাবে বের হলো, কিসের আঘাতে বের হলো? অনেকগুলো কওলের মধ্যে দুটা কওল গুরুত্বপূর্ণ। দুটো কওলের যে কোনো একটি কওলকে, যে কোনো একটি বর্ণনাকে আমরা গ্রহণ করে নিতে পারি। একটি বর্ণনা হলো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে তার ডানা দ্বারা, তার পাখনা দ্বারা ওই পায়ের নিচে আঘাত করে জমিনকে ফাটাই দিয়েছে। সুবহানাল্লাহ। কারণ পৃথিবীর কোনো মানুষের শক্তি নেই যে এই মাটিকে ফাটাতে পারে।
কাজে ফেরেশতার মাধ্যমে হওয়া এটা সম্ভব। দ্বিতীয় বর্ণনা, না, স্বয়ং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের আঘাতেই পানি হয়েছে, কেননা তিনি তো সাধারণ কোনো মানুষ ছিলেন না, তিনি ছিলেন পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম। কাজে পয়গম্বরদের ওজন, ওয়েট, শক্তি কেমন শক্তি? সাধারণ পৃথিবীতে সুস্থ মস্তিষ্ক সম্পন্ন চল্লিশ জন যুবকের গায়ে যা শক্তি, একজন পয়গম্বরের শরীরে তার চেয়ে লক্ষ গুণ বেশি শক্তি। সুবহানাল্লাহ। কাজে এত পাওয়ারফুল, এত শক্তি যে দেহের ভিতরে আছে, সেই দেহের শক্তিতে মাটি ফাটা অসম্ভব কোনো ব্যাপার নয়। এই পানির ফোয়ারা তখন ছোটা শুরু হয়ে গেল। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা বলতে গিয়ে একটু মুচকি হেসেছিলেন। কাজে আমরাও যখন হাদিসটা শুনবো একেবারে গাম্ভীর্য অবস্থায় থাকবো না, একটু মুখে হাসি আনার চেষ্টা করবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন? ইয়ারহামুল্লাহু উম্মু ইসমাঈল, আল্লাহ তাআলা ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের প্রতি রহম করুন। লাউ তারাকাত জামজাম, তিনি তখন দেখলেন, এসে দেখতেছেন বাচ্চার পায়ের গোড়ালির নিচে পানি ছুটতেছে। তিনি কথাটা বলতেছিলেন, থাম থাম, জম জম। এটার বাংলা অনুবাদ একেবারে সরল অনুবাদ হলো কি, থামো থামো থামো। এটাকেই বলা হয় জম জম। আরবিতে বলা হয় কি জম জম। মানে এটা কূপের নাম না, এটা হাজরাত সাল্লাম পানিকে থামতে বলছিল। যদি কোথাও পানির আপনার ধরেন আপনি জমিতে পানি দিচ্ছেন, কোথাও ভেঙে গেছে, কেউ আশপাশ নাই, অটোমেটিক মুখ থেকে অনেক সময় কিন্তু বের হয় থাম থাম, অথবা মুরগি ছাগল ঘোড়া ভেড়া ঘোড়া ভেড়া এগুলোর ক্ষেত্রে অনেক সময় কিন্তু বলি আবার থাম থাম। তো হাজরাত আলাইহিস সালাম পানিকে ইঙ্গিত করে বলছিলেন কি জাম জাম, লাউ তারাকাত জাম জাম। নবীজি বলেন, হাজরাত আলাইহিস সালাম পানিকে দেখে বলল, আরে থাম থাম। আও ক্বালা লাউ তারিফু মিনাল মা লাকানাত জামজাম আইনান মাইনা। যদি উম্মে ইসমাইলের মা হাজরা আলাইহিস সালাম পানিকে দেখে থাম থাম না বলতেন, কিয়ামত পর্যন্ত এই পানি এমন ভাবে বের হতো, পৃথিবীর শেষ সীমানা পর্যন্ত এই পানি চলে যেত। তিনি থাম থাম বলার মধ্য দিয়ে পানি থেমে গেছে। এটা এটা কিন্তু একেবারে সহিহ বর্ণনা, যা বুখারী তিন হাজার তিনশো চৌষট্টি নম্বর হাদিসে এসেছে। আরেকটা মাজমাউজ জাওয়াইদ আত-তারগীব ও তারহিবের মধ্যে একটা বর্ণনা আছে। ওই বর্ণনা আছে যে হযরত আলাইহিস সালাতু ওয়াস সালাম বালি দ্বারা একটু চতুর্দিকে আইল করে দিয়েছিলেন, যার কারণে পানি থেমে গিয়েছে। সুবহানাল্লাহ। দুইটার যে কোনো একটা কওল নিলেই হয়ে যায়। তো ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বরকতে বা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই যে একটা মুজাহাদা, পরিশ্রম, একটা বিশাল আপনার মনে করেন যে তিনি একটা আত্মত্যাগ স্বীকার করলেন, এই আত্মত্যাগের বিনিময় একটা মুজাহাদা, কষ্ট স্বীকারের মধ্য দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে জমজম নামক কূপকে পৃথিবীবাসীর জন্য তথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের জন্য বিশেষ করে একটা হাদিয়া, তোহফা স্বরূপ রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। কেন তোহফা বললাম, হাদিয়া বললাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মুসনাদে আহমদ তিন হাজার পাঁচশো সাতাশ নম্বর হাদিসের মধ্যে এসেছে। এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই জমজম কূপের পানি এটা সাধারণ পানি নয়। অন্য পানি খেলে শুধু পিপাসা মিটবে, জমজমের পানি খেলে পিপাসাও মিটবে এবং সাথ সাথ কি শরীরে শক্তি, মানে পানির পিপাসাও মিটবে, খাদ্য খাওয়ার পর যে তৃপ্তি পাওয়া যায় সেই তৃপ্তিটাও মিটবে। সুবহানাল্লাহ। হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী কিনা এটা প্রুভ করার জন্য, প্রমাণ করার জন্য মক্কায় এসেছে। মানে লুকায় থেকে তিনি দেখবেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী কিনা। তিনি একাধারে তিরিশ দিন পর্যন্ত ছিলেন। একত্রিশ দিনের দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবায়ে কেরামকে নিয়ে কাবা ঘর তাওয়াফ করলেন, মানে চতুর্দিকে ঘুরলেন। এটাকে বলা হয় তাওয়াফ। চতুর্দিকে ঘোরাকে কি বলা হয়? তাওয়াফ করা। তাওয়াফ করার পর দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ার পর সাহাবায়ে কেরামকে নিয়ে দোয়া করলেন। সাহাবায়ে কেরামকে নিয়ে কি করলেন? এই এই কথার মধ্যে দিয়ে একটা কথা বলে রাখি, ইসলাম মাযহাবিরা বলে রাসূলুল্লাহ কখনো সম্মিলিত মোনাজাত করেন নাই। তাহলে হাদিস কি এটা কি বানাই বলছেন কেন? এই হাদিস কি নাই? হাদিসের মধ্যে নাই? রাসূল আবু যার গিফারি কোন সাহাবী? তিনি এমন জলিল কদর পয়গম্বর রাসূলুল্লাহ সাহাবী, যে সাহাবীর কথার জবাবে কবর পর্যন্ত কথা বলেছিল। সুবহানাল্লাহ। সেই সাহাবী বর্ণনা করতেছেন, রাসূলুল্লাহকে আমি দেখলাম একত্রিশ দিনের দিন, তিরিশ দিন পর্যন্ত তার পিছনে আমি লেগেছিলাম সে সত্য নবী কিনা জানার জন্য। একত্রিশ দিনের দিন আমি লক্ষ্য করে দেখলাম যে তিনি সাই করার পর দুরাকাত নামাজ সাহাবায়ে কেরামকে নিয়ে আদায় করার পর এরপর সাহাবীদেরকে নিয়ে তিনি দোয়া করলেন। বলেন, সাহাবীদেরকে নিয়ে দোয়া করা একাকী দোয়া করা না সম্মিলিত দোয়া করা? তাহলে সম্মিলিত দোয়া করা সুন্নাহ নাই বলে কেন? পায় না এজন্য বলে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু যার গিফারি বললেন, একত্রিশ দিনের দিন প্রার্থনা যখন শেষ হয়ে গেল, দোয়া শেষ হয়ে গেল, তখন আমি তার সামনে গিয়ে হাজির হলাম। রাসূলুল্লাহ আমাকে বললেন, তুমি কোন গোত্রের লোক? তিনি তার পরিচয় দিলেন। একের পর এক কয়েকটি প্রশ্ন করার পর সর্বশেষ ষষ্ঠ নম্বর প্রশ্নে রাসূলুল্লাহ বললেন, তুমি তিরিশ দিন মক্কায় বসবাস করলা, একদিনও আমরা তোমাকে দেখলাম না, তুমি এই তিরিশ দিন খাইলা কি? তখন আবু যার গিফারি বলছিল, আমি এই তিরিশ দিন পর্যন্ত জমজমের পানি ছাড়া অন্য কোনো খাদ্য খাই নাই। সুবহানাল্লাহ। তিনি নিজ জবানে বলেছেন, আবু যার গিফারি নিজেই বলেছেন, আমার আগে যে শরীর শুকনা ছিল, এখন একত্রিশ দিন পর্যন্ত পানি পান করার পর, জমজম কূপের পানি পান করার পর আমি মোটা তাজা হয়ে গেছি। এই জমজম কূপের পানি যদি কখনো সুযোগ হয় এটা পান করবে। আজকে একটা হাদিস আমি তেলাওয়াত করার পর খুব আশ্চর্য হয়ে গেছি, এটা আমি নিয়ে এসেছি, আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। এই জমজম কূপের পানির ভেতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের লালা থুতু আছে। সুবহানাল্লাহ বলবেন না?
এই পানি যারা পান করবে, এই এখন যেটা বলতেছি এটা হাদিসই নাই, কিন্তু এটা আমার দিল বলে। এই জমজম কূপের পানি যারা পান করবে, এটা আবার বানোয়াট কথা, একেবারে ভিত্তিহীন কথা তা নয়। সম্ভবত আপনার বদরের যুদ্ধে বদরের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার ভিতরে তারকাটা ঢুকেছিল। ঢোকার পর এক সাহাবী দাঁত দিয়ে কামড় দিয়ে এই তারকাটা বের করেছিল। বের করার পর রক্ত বের হচ্ছিল। ওই সাহাবী তার রাসূলুল্লাহর রক্তগুলো গ্লাসে, মানে পানির মতো, পানি যেভাবে পান করে, এবার মুখ লাগাইয়া পান করলো। কিছু সাহাবী বাধা দিল, শরীরের রক্ত তুমি খেও না, রক্তের মধ্যে ক্ষতিকারক জিনিস আছে। রাসূলুল্লাহ বললেন, থামো, যে সাহাবী আমার শরীরের রক্ত পান করতে পারে ওই শরীর কখনো জাহান্নামে যাবে না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের শুধু রক্ত নয়, প্রতিটি কণা এমন বরকতময়, এমন মোবারকপূর্ণ, এটা যদি কোনো ব্যক্তির দেহের সঙ্গে মিশে যায়, এই শরীর কখনো জাহান্নামে যাওয়া সম্ভব হবে না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? এটা হাদিসে নাই, আমার দিল বলে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জমজম কূপের পাশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে হাজির হলেন। হওয়ার পর আমরা কূপ থেকে এক মগ পানি রাসূলুল্লাহর হাতে দিলাম, এক পেয়ালা পানি রাসূলুল্লাহর সামনে পেশ করলাম। নবীজি অর্ধেক খেলেন আর বাকি অর্ধেক এটা জমজম কূপ, ওই যে কূপের ভেতরে ঢেলে দিতে বললেন। ঢেলে দেওয়া হলো। তখন জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, অর্ধেক খেলেন, অর্ধেক কূপে ঢেলে দিলেন, এটার কারণ কি? নবীজি বয়ান করলেন। নবীজি বললেন, আমার কিয়ামত পর্যন্ত আনিত উম্মত যেন বরকত থেকে আপনার বরকত থেকে যেন কখনো দূরে সরে না যায়, এজন্য আমি এই অর্ধেক পানি কূপে ফেলে দিলাম আমার উম্মতকে বরকত বরকত শেয়ার করার জন্য। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস থেকে এই কথাটা এখন হাদিসে নাই, আমার দিল বলে, কোন ব্যক্তি যদি জমজম খুব পানি করে পান করে, রাসূলুল্লাহর মুখের লালা থাকার কারণে, এই পানিতে লালা থাকার কারণে আপনি জমজম কূপের পানি পান করেন, আপনার শরীরকেও আল্লাহ জাহান্নামে দিবেন না। এই জন্য জমজম কূপের পানি আমরা যে কোনোভাবে সংগ্রহ করার চেষ্টা করবো, বিশেষ করে আপনার সংগ্রহ করার চেষ্টা করবো হাজী সাহেবদের কাছে। এটা সুন্দর একটা আপনার নিয়ম করতে পারেন, কোথায় হাজী সাহেব এই বছর আসতেছে বা আগামীতে আসবে, খোঁজ পাইলেন, একটু দ্রুত গেলেন, যাওয়ার পর তার সঙ্গে সালাম বিনিময় করলেন, ভালো মন্দ জিজ্ঞেস করলেন, তিনি দেখবেন অটোমেটিক যদি মন মানসিকতা ভালো থাকে, তিনি নিজের থেকে আপনাকে একটু হলেও পান করানোর চেষ্টা করবে। তো এই জমজম পানি, এই জমজমের পানি আমরা পান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই জমজম কূপের পানি পান করার ক্ষেত্রে কিছু নিয়ম আছে। সাধারণ পানি পান করার ক্ষেত্রে দুই তিনটা নিয়ম, কিন্তু জমজম কূপের পানি পান করার ক্ষেত্রে সাতটা নিয়ম আছে।
এর মধ্যে এক নাম্বার, কিবলামুখী হয়ে পান করা। অন্য পানি আপনি যে কোনো দিক থেকে করে পান করতে পারবেন, মানে যে কোনো দিকে পান করে হলে পান করলেই হলো, কিন্তু জমজমের পানি কেবলামুখী হয়ে পান করা সুন্নত। অন্যদিকেও পান করলে পান করা হবে, গোনাহ হবে না, কিন্তু পশ্চিম মুখ হয়ে পান করা কি সুন্নত। দুই নাম্বার, তিন শ্বাসে পান করা। সাধারণ পানিও তিন শ্বাসে পান করা সুন্নত, আর জমজম কূপের পানিও তিন শ্বাসে পান করা সুন্নত। এরপর প্রত্যেকবার বিসমিল্লাহ বলা সুন্নত। অন্য পানি প্রথমবার বিসমিল্লাহ বলা সুন্নত, প্রত্যেকবার বিসমিল্লাহ বলা সুন্নত নয়। কিন্তু জমজম কূপের পানি তিনবার তিন শ্বাসে খাবেন, তিনবার বিসমিল্লাহ পড়বেন। চার নাম্বার, প্রতি শ্বাসের পর আলহামদুলিল্লাহ অথবা আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু পড়া। অন্যান্য পানি পান করার পর শেষের দিকে আলহামদুলিল্লাহ বলা, প্রত্যেকবার আলহামদুলিল্লাহ বলার কথা সুন্নাহ নয়। জমজম কূপের পানি প্রত্যেক শ্বাসের শুরুতে বিসমিল্লাহ পড়া এবং পান করা শেষে প্রত্যেকবার অর্থাৎ তিনবারই আলহামদুলিল্লাহ বলা। পাঁচ নাম্বার, ডান হাতে পান করা, অন্য পানিও ডান হাতে পান করা। পাঁচ নাম্বার, পান করার সময় দোয়া পড়া। অন্য পানি পান করার সময় দোয়া করার কথা নেই, শুধু বিসমিল্লাহ বললে হবে। জমজম কূপের পানি পান করার সময় আপনি আপনার নিজের মতো যে কোনো দোয়া পড়তে পারেন, যে কোনো নিয়তে খাইতে পারেন। তবে রাসূলুল্লাহ বলছেন এই দোয়া করো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। হে আল্লাহ, আমার ইলম বাড়ায় দেন, আমার রিজিক বাড়ায় দেন, আমাকে হালাল খাদ্যের পর্যাপ্ত রিজিকের বন্দোবস্ত করেন, এই দোয়া। এছাড়াও যে কোনো নিয়তে জমজম কূপের পানি পান করলে আল্লাহ সেই নিয়ত অনুযায়ী ফলাফল দিয়ে থাকেন। বড় রোগ হয়েছে, জমজম কূপের পানি খাবেন, জমজমের পানি পান করবেন, রোগ থেকে আরোগ্য লাভ করবেন। সপ্তম নম্বর হলো পরিতৃপ্ত হয়ে পান করা। আপনাকে হাজী সাহেব নিয়ে আসছে সৌদি থেকে দুই লিটার পানি, এখন তার কাছে যাবে একশো লোক, সবাইকে এক গ্লাস দেওয়া সম্ভব? আপনাকে সামান্য দিয়েছে, আপনি এটা পরিতৃপ্ত হয়ে পান করবেন। যে আপনি এক ঢোক খেয়েছেন, আপনি মনে করবেন যে এটা আমি এক গ্লাস খেয়েছি, এক কলস খেয়েছি। এই পরিতৃপ্ত হয়ে পান করা। আল্লাহ আমাদেরকে জমজম কূপের পানি পান করার তৌফিক দিক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত প্রিয় মুসল্লিয়ান কেরাম, মক্কা এবং মদিনা শরীফ সম্পর্কে আমরা আলোকপাত করার জন্য নিয়ত করেছিলাম, জমজম কূপ সম্পর্কে ধারণা দিলাম। এই মক্কা এবং মদিনায় যে সমস্ত হাজী সাহেবরা গিয়েছেন, এখানে যে দুই একজন আমাদের হাজী সাহেব আছেন, ওনারা বলতে পারবে, যেহেতু আমি এখনো পর্যন্ত যাইনি বা আমরা অনেকে যাইনি, আমরা বললেও সেটা হয়তো সত্যায়িত করা দুষ্কর ব্যাপার হয়, কিন্তু যারা গিয়েছেন ওনারা বলতে পারবেন। মক্কা এবং মদিনায় উভয় জায়গায় কোনোভাবেই শরীরে গরম লাগলেও বলেন তো পায়ের দিক থেকে কিন্তু তাপ অনুভূত অনুভূত হয়, একেবারে ঠান্ডা লাগে
ঠান্ডা লাগে, গাও ঘাম বেড়ায়
না। অনেকের গা ঘামে রোদ থাকার কারণে, কিন্তু পায়ের দিক কখনো ঘামে না।
না, গাও ঘাম বেড়ায়।
হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ। অনেকের ক্ষেত্রে তবে আমি শুনছি যে গা ঘামে কিন্তু পায়ের দিক থেকে তেমন ঘামে না, মানে এত প্রখর রোদ উঠছে আপনি মাটিতে হাঁটলেও তো পায়ে তাপ লাগবে, কিন্তু মক্কা মদিনায় এই ফ্লোরে হাঁটতেছেন, টাইলস করা ফ্লোরে হাঁটতেছেন, পাথর বিছানো ফ্লোরে হাঁটতেছেন, কিন্তু কোনো গরম অনুভূত হয় না। এর পেছনে একটা অলৌকিক ঘটনা আছে, যা বাদশা ফাহাদের সময়, অর্থাৎ বাদশা ফাহাদ যখন ক্ষমতায় ছিল, তার শাসন আমল ছিল কত? উনিশশো বিরাশি থেকে দুই হাজার পাঁচ সন পর্যন্ত। এই শাসন আমলের ভেতরে মিশরীয় নাগরিক ডক্টর ডক্টর কামাল ইসমাইল, যাকে বলা হয় খাদিমুল হারামাইন শরীফাইন, অর্থাৎ মক্কা মদিনার খাদিম বলা হয়, এই ডক্টর কামাল ইসমাইলকে ইঞ্জিনিয়ার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল যে এই মক্কা এবং মদিনার মেজের কাজগুলো করার জন্য। তেনাকে যখন এই গুরুদায়িত্ব ভার দেওয়া হলো, তিনি চিন্তা সর্বপ্রথম চিন্তা করছিলেন, আমি এখানে এমন ভাবে কাজ করব তাতে প্রখর রোদেও এই মেজতে হাঁটতে কারো কোনো কষ্ট না হয়। তাই তিনি ব্যতিব্যস্ত হয়ে গেলেন কেমন পাথর দেওয়া যায়। খুঁজতে খুঁজতে তিনি একটা পাথরের সন্ধান পেলেন, যা ছিল গ্রিস নামক দেশে। এই গ্রিসটা কোন দেশের আপনার অন্তর্ভুক্ত সেটা আমার খোঁজে নাই, তবে গ্রিসের ভেতরে তিনি খোঁজ পেলেন যে গ্রিসের ভেতরে একটা ছোট্ট পাহাড়ের ভেতরে কিছু মার্বেল পাথর আছে, এই পাথরগুলো দিয়ে কাজ করলেই মানুষ শান্তিতে থাকবে। তিনি সেখানে গেলেন। সেখানে যাওয়ার পর তিনি একেবারেই পর্যাপ্ত পরিমাণ পাথর নিয়ে আসলেন মক্কা শরীফ। আসার পর মক্কার এই মেঝেতে মাতামে, কাবা শরীফের চতুর্দিকটিকে কি বলা হয়? মাতাম বলা হয়, মাতাম যেদিকে ছাই করা হয়, এই চতুর্দিকে তিনি এই মার্বেল পাথর, ঠান্ডা পাথর নিয়ে এসে এই পাথর দ্বারা এই মেঝের কাজ করলেন। সুবহানাল্লাহ। কাজ করার পর বাদশা ফাহাদ যখন দেখলেন যে এত ঠান্ডা পাথর যেখানে হাঁটলেও গরম অনুভূত হয় না, তিনি পনেরো বছর পর মদিনার কাজ করবেন। তিনি এখন ডক্টর কামাল ইসমাইলকে ডাক দিয়ে বললেন, আমরা চাচ্ছি আপনার মাধ্যমে এই মদিনার কাজটা হোক। যখন এই দায়িত্ব দেওয়া হলো তখন ডক্টর কামাল ইসমাইল চিন্তা করলেন যে পনেরো বছর পূর্বে পাথর কিনছি, আর তখন আমি জানছিলাম যে পাথর অল্প ছিল, তার মধ্যে বেশিটা আমি নিয়ে আসছি, এখন যে পরিমাণ পাথর আছে ওই পাথর দিয়ে তো কাজ হবে না, আর পনেরো বছর আগে কিনছি সেই পাথর আছে কিনা। তারপরও তিনি মনকে বোঝানোর জন্য একটু গ্রিসে গিয়ে খোঁজ নিলেন পাথর আছে কিনা। তিনি যখন সেখানকার দায়িত্বরত মানুষকে বললেন, ভাই আমি যে পনেরো বছর পূর্বে এই পাথর কিনছিলাম, এই পাথর কি আছে? তিনি বললেন, না, এই পাথরটা আপনি নেওয়ার কিছুদিন পর আরেকজন এসে এটা ক্রয় করে নিয়ে চলে গেছে। তিনি যখন বের হচ্ছিলেন ফ্যাক্টরি থেকে, এখানে বর্ণনা প্রথম আলোতে খবরটা আসছে, প্রথম আলোর বাক্যের মধ্যে আসছে যে তিনি এই কথা শোনার পর তিনি আর তার কপি শেষ করতে পারেননি, কপি আর খাননি, তিনি পান করেননি। সর্বশেষ তিনি ওই কোম্পানির সেক্রেটারিকে বলে এসেছেন, পনেরো বছর পূর্বে কোন লোক কিনে নিয়ে গিয়েছে তার একটা নাম ঠিকানা আমাকে জানালে ভালো হয়। একদিন পরেই বা দুদিন পরেই তার কাছে খবর পাঠানো হলো যে আমরা সন্ধান পেয়েছি। তিনি কোম্পানিতে গিয়ে শুনলেন পৃথিবীর আর কোনো মানুষ এই পাথর কিনেননি, এই পাথরটা কিনেছে সৌদি আরবের কোনো এক কোম্পানি। তিনি চিন্তা করলেন পনেরো বছর পূর্বে কিনছে, পাথর তো অবশ্যই কোনো না কোনো কাজে ব্যবহার হয়ে গেছে। তারপরও তিনি একটু আশা নিয়ে আসলেন ওই কোম্পানির কাছে। এসে কোম্পানিকে যখন বলা হলো যে আপনারা পনেরো বছর পূর্বে গ্রিস থেকে অমুক পাহাড় থেকে এই পাথর কিনছেন, পাথরের কি করছেন? ওনারা বললো যে না, সেটা তো বলতে পারতেছি না, গোডাউনে খোঁজ করলে দেখা যাবে। গোডাউনে খোঁজ করে তারা জানতে পারলেন পনেরো বছর পূর্বে যেতে পাথর কিনে আনছেন ওই পাথর ওখানে পড়েই আছে। সুবহানাল্লাহ।
তখন ডক্টর কামাল পাস কামাল ইসমাইল ছোট্ট শিশুর মতো কান্না করতেছিল আর বলতেছিল, সব ঘটনা খুলে বললো যে মদিনায় মক্কায় কাজ করা হয়েছে, মদিনায় কাজ করার জন্য আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, এই পাথর দ্বারা আমি মদিনার কাজ করতে চাই, আপনি কত টাকা হলে, কত রিয়াল হলে আপনি এই পাথর বিক্রি করবেন, আপনাকে এই ব্ল্যাঙ্ক চেক দেওয়া হলো, আপনি সংখ্যা বসিয়ে নেন। তখন ওই কোম্পানির এমডি, ওই কোম্পানির মালিক বলছিল যে আমাকে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এই সম্পদ দ্বারা, আমার কেনানো পাথর দ্বারা মদিনার কাজ করবে, যার কারণে পনেরো বছর পূর্বের কেনা পাথর আমি আমার গোডাউনে রেখেছি, এটা আল্লাহ আমাকে ভুলাই দিয়েছেন, কোথাও কোনো ব্যবহার হয়নি। তখন তিনি এই পাথরগুলো টাকা ছাড়াই, রিয়াল ছাড়াই মদিনার কাজের জন্য দিয়েছেন। সুবহানাল্লাহ। এবং প্রথম আলো পত্রিকায় এসেছে ডক্টর কামাল ইসমাইল মক্কা মদিনার খেদমত করার জন্য খাদিমুল হারামাইন শরীফাইন হওয়ার কারণে তিনি এক টাকা পরিশ্রম গ্রহণ করেননি। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই যে মক্কা মদিনার এত সুন্দর, এত একটা বিশাল খেদমত করার পর তিনি চাইলেই কিন্তু বিন লাদেন কোম্পানির গ্রুপ সম্ভবত তাকে বলছিল, আবদার করছিল, আপনি চান আমরা আপনাকে দিব, পর্যাপ্ত দেব। তিনি বলছেন না, এক টাকাও নেবো না, আমার রবের সামনে দাঁড়িয়ে আমি কি জবাব দেবো? আমার ভাইরা, ওই জায়গা থেকে একটু নকল করে বলতে চাই, আমাদের মহল্লা এই যে মসজিদটা পড়ে আছে, কয়েক বছর পর্যন্ত এইভাবে পড়ে আছে, সংস্করণ আমরা করতেছি না, হয়তো বা বিভিন্নভাবে বিভিন্ন কোনো কাজের কারণে করতেছি না। আল্লাহ না করুন যদি কোনো ব্যক্তির কোনো কারণে একটা ইন্তেকাল হয়ে যায়, আপনি আপনার রবের সামনে দাঁড়িয়ে কি জবাব দিবেন যে আপনার মহল্লার মসজিদ এরকম অবস্থায় পড়েছিল? কি জবাবটা দিবেন বলেন? এই দায়িত্ব শুধু কমিটির না তো, এই দায়িত্ব আমাদের গোটা মহল্লার মানুষের। কিন্তু কমিটির একটা উদ্যোগ নেওয়ার কারণে হয়তোবা আমরা একটু অগ্রসর হবো। আর আমাদের কমিটি কিন্তু উদ্যোগ নিতে পারতেছে না কিছু মানুষের আপনার বেখেয়ালি, এগুলো অহেতুক কথাবার্তার কারণ তারা হয়তো মনক্ষুণ্ণ আছে। সবগুলোকে সামনে রেখে আমার মনে হয় সবগুলোকে আমরা ভুলে যাই, সবগুলোকে ভুলে গিয়ে এই আল্লাহ তাআলার ঘরটাকে কিভাবে দ্রুত সামনের দিকে এগিয়ে নেওয়া যায়, এর জন্য একটা দ্রুত খুবই তাড়াতাড়ি একটা উদ্যোগ নেওয়া দরকার। রাসূলুল্লাহ বলেছেন বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, যে একটা মসজিদ তৈরি করবে। এক সময় বলছিলাম না, এক টাকাও যদি মসজিদ তৈরি করার জন্য আপনি দেন, এই টাকাটা বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, বুখারীতে এসেছে, আপনার জন্য আল্লাহ তাআলা জান্নাতে একটা ঘর তৈরি করে রাখবে। কাজে জান্নাতে ঘর তৈরি করার জন্য আমাদের কালক্ষেপণ করা উচিত হবে না। আমরা দ্রুত এই মসজিদকে সংস্করণ করার জন্য দ্রুত উদ্যোগ নেব ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুন্নাত করেন।